Hello guys, this is me Rai, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। খুব সুন্দর আর কাঁকরোল ভাজা আর লাল শাক ভাজা, ছুটি ভাজা ছিল মেনু আজকে। আর শো স্টপার ছিল কিন্তু আমাদের কাতলা মাছের কালিয়া। চলো তাহলে দেখে নিই আজকে কাতলা মাছের কালিয়া বানানোর জন্য কিন্তু কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ, তেল আর লেবুর রস, পেঁয়াজ রসুন বাটা দিয়ে 5 মিনিট মতো ম্যারিনেট করে নেবে। তারপরে সেগুলোকে কিন্তু তেলে ভালো করে ভেজে নেবে। তো দেখতেই পাচ্ছ হালকা করে ভাজবে, খুব একটা কড়া করে ভাজার দরকার নেই। তারপরে সেই তেলে সামান্য একটু তেল অ্যাড করার পরে শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি দিয়ে কিন্তু একটু তেলটা কিন্তু গরম করে নেবে। তারপরে কী করবে, কুচনো মতো পেঁয়াজ দিয়ে দেবে আর স্বাদ মতো চিনি দিয়ে দেবে। তারপরে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দেবে। তারপরে আবার ভালো করে নেড়ে নেবে। দেখছো নাড়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যত কষাবে তত ভালো হবে। পেঁয়াজ রসুন বাটা অ্যাড করবে, শুকনো লঙ্কা বাটা অ্যাড করবে, নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো ভালো করে নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর সেখানে টমেটো পিউরি অ্যাড করবে। টমেটো পিউরিটাকে নিয়েও ভালো করে নিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর যে তেলটা ছেড়ে আসবে সেখানে ফ্যাটানো টক দইটা তোমরা কিন্তু অ্যাড করে দেবে। তারপরে কিন্তু আবার ভালো করে কষাতে হবে, ভালো করে ঢাকা দিতে হবে। ঢাকা দেওয়ার পর কিছুক্ষণ তারপরে তেলটা ছেড়ে এলে মাছগুলো একে একে দিয়ে দেবে। এবার যেমন তোমরা কষানো খেতে পছন্দ করো, কেউ অনেকটা ঝোল পছন্দ করে, সেই মতো কিন্তু স্বাদ মতো জল দিয়ে সেটাকে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তারপরে কিন্তু গোটা গরম মশলা যেমন দিয়েছিলে, শেষে কিন্তু গুঁড়ো গরম মশলাও দিতে হবে 1 চামচ মতো। আর নুনটা আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, তাই শেষে দিয়েছিলাম, মশলা কষানোর সময় দিয়ে দেবে। আর এই ছিল আজকের রেসিপি কাতলা মাছের কালিয়াটা। হেভি খেতে হয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। তোমরা কেমন লাগবে অবশ্যই জানিও। আরেকজন ভিডিওতে আমাকে কমেন্ট করেছে একটা ভিডিওতে যে তোমার গলাটা খুবই সুন্দর, তো thank you so much যে করেছো বনু।